নির্বাচনী প্রচারে ঝড় তুলতে প্রথমবারের মতো রাজ্যে আসতে চলেছেন কংগ্রেসের সর্বভারতীয় সাধারণ সম্পাদিকা প্রিয়াঙ্কা গান্ধী। মঙ্গলবার তিনি রাজ্যে আসছেন এবং রাজধানীতে একটি সুবিশাল র্যালি করবেন। মূলত ইন্ডিয়া জোটের প্রার্থীদের প্রচারে ঝড় তুলতেই রাজ্যে আসছেন প্রিয়াঙ্কা গান্ধী। প্রদেশ কংগ্রেস ভবনে আহুত এক সাংবাদিক সম্মেলনে একথা জানিয়েছেন দলের বিধায়ক গোপাল চন্দ্র রায়। তিনি বলেন, এই প্রথমবারের মতো প্রিয়াঙ্কা গান্ধী রাজ্যে আসতে চলেছেন। তিনি Agartala বিমানবন্দর থেকে শুরু করে সার্কিট হাউস, উত্তর gate, Kaman Chowmuhani, Surya Chowmuhani, post office Chowmuhani, Battala, fire service, Ramnagar via Durga চৌমুহনীতে এসে এক সভায় বক্তব্য রাখবেন।
মানে প্রিয়াঙ্কা গান্ধীজি আসছেন। ওনার আগে ল্যান্ড করার কথা ছিল 2:30টায়, ওনার ল্যান্ড করতে কিছু দু একদিন এদিকে এদিকে হতে পারে। আপনাদের অনুরোধ করব, উনি আসলে আসবে ডাইরেক্ট হয়ে করে আমাদের কংগ্রেস ঠিক করবে, হয় কংগ্রেস ভবনের সামনে, না হয় একটা কামান জমি বা দুর্গা জমি না বা এনি হয় উনি 5-7 মিনিট 10 মিনিট, কারণ ওনাকে আবার যেতে হবে, ফ্লাইট নিয়ে আসবে। আপনাদের সবাই সহযোগিতা আমরা কামনা করি। And through you I invite, cordially invite all the people of Tripura, জনমত নির্বিশেষে, দলমত নির্বিশেষে আমাদের প্রিয়াঙ্কা গান্ধী প্রথমবারের জন্য আসছেন। Your kind cooperation and presence and your direct interference is sufficient.
সাংবাদিক সম্মেলনে কংগ্রেস নেত্রী জারিতা লাইটফ্লাং বলেন, এই প্রথমবারের মতো রাজ্যে আসছেন প্রিয়াঙ্কা গান্ধী। তিনি রাজ্যে এসেই রোড শো করবেন, এরপরেই আবার দিল্লি ফিরে যাবেন। এর মধ্যেই তিনি দলীয় নেতাদের সঙ্গে ভোটের রণকৌশল নিয়ে আলোচনা করতে পারেন।
उसको कृपया रहने दीजिए और क्योंकि नेता हमारी आ रही है तो अगर ये आप जैसे बोलते हो कि लोकतंत्र में लेवल प्लेइंग फील्ड होना चाहिए, तो थोड़ा सा प्रशासन अगर एक्स्ट्रा केयर ले तो हम उनकी बहुत आभारी रहेंगे। इसके अलावा मैं सभी त्रिपुरा वासियों को आमंत्रण करना चाहूंगी कि आइए, हमारी दीदी आ रही है, आपकी दीदी आ रही है, तो आइए आके प्रियंका दीदी के साथ इस बदलाव का जो यात्रा है उसमें भाग लीजिए। और सभी प्रेस के भाई बहनों को भी आमंत्रण करना चाहूंगी कि आप लोग कल इस कार्यक्रम में आए। बहुत बहुत धन्यवाद और आपके कोऑपरेशन बिना ये सफल नहीं हो सकता। धन्यवाद। प्रियंका जी अकेले आए।
তবে প্রিয়াঙ্কা গান্ধী রাজ্যে এসে দলীয় নেতাদের মুখ রক্ষা করবেন তা বলার অপেক্ষাই রাখে না, কারণ প্রতিটি নির্বাচনেই প্রদেশ কংগ্রেসের নেতৃত্ব বলে থাকেন প্রচারে রাজ্যে আসবেন সোনিয়া, রাহুল, প্রিয়াঙ্কা, কিন্তু ভোটের মুখে কেউ আসেন না। প্রিয়াঙ্কা গান্ধীর রাজ্য সফরকে কেন্দ্র করে কংগ্রেস দলের কর্মীদের মধ্যে ব্যাপক উৎসাহ উদ্দীপনা প্রত্যক্ষ করা যাচ্ছে। দেশের প্রধানমন্ত্রী narandramodi বিজেপির প্রার্থীদের প্রচারে ঝড় তুলতে 17ই এপ্রিল রাজ্যে আসবেন। এর আগের দিন প্রিয়াঙ্কা গান্ধী আসছেন ইন্ডিয়া জোটের প্রার্থীদের প্রচারে ঝড় তুলতে। প্রধানমন্ত্রী এবং প্রিয়াঙ্কা গান্ধীর মতো দুই হেভিওয়েট নেতা নেত্রীর রাজ্য সফরকে কেন্দ্র করে বিমানবন্দর থেকে রাজধানীর সর্বত্র নিরাপত্তা অত্যন্ত কঠোর করা হয়েছে। সর্বত্রই কেন্দ্রীয় বাহিনী মোতায়েন করা হয়েছে। Bureau report, news prime Tripura.